আসলে আজকে এটা এত সুন্দর চমৎকার।
আজকে আজকে একদম update, একদম আপডেট, নিউ আপডেট, একবারে ঈদের পরে new design, new design, blazer, blazer collar gown, blazer collar gown.
Oh my god, oh my god, এটার নাম কি দিছে? এটার নাম কি? ও ব্লেজার গলা গ্রাউন্ড, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, ব্লেজার কলার গাউন।
এটা কয়টা কালার আছে? কয়টা কালার দেখি?
এটা কালার তিনটা কালার আছে, তিনটা কালার আছে, তিনটা কালার, একদম আনকমন কালার, তিনটা কালার,
এই একটা। ও মাই গড, চমৎকার দর্শক। ওরে ভাই রে ভাই, অসাধারণ। এই একটা আর এই একটা। ও মাই গড, চমৎকার।
একটা মোট তিনটা কালার।
আপুরা পড়লে কিন্তু চেনা যাবে না দাদু ভাই।
হ্যাঁ, কালো, মেরুন, পার্পেল, তিনটা কালার।
এটা ফিতাও আছে না?
হ্যাঁ, একটা সাইডে ফিতাও আছে।
ও মাই গড। দর্শক আজকে চলে আসছে হলো আল আল দর্শক আজকে চলে আসছি আল- শুকরিয়া গার্মেন্টস।
আল
এখানে কিন্তু বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান, দেখেন হাজার হাজার কালেকশন আছে। আর দাদু কিন্তু এটা আপডেট দিয়ে আসছেন না?
একদম আপডেট।
ওকে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নতুন একটি সন্ধানে আজকে চলে আসলাম। আজকের ভিডিওটা কিন্তু মিস করা যাবে না। আল- শুকরিয়া গার্মেন্টসে চলে আসলাম। অসাধারণ দারুণ ডিজাইন আছে। আর আজকে আমাদের সাথে ভিডিওতে যুক্ত হয়েছেন হলো আমাদের দাদু ভাই। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ দাদু ভাই ভালো আছি। এই এত সুন্দর চমৎকার একটা ডিজাইন ড্রেস, এই ড্রেসটা তো কখনো দেখিনি আমি।
একদম নতুন, একদম আজকে নতুন হয়েছে, আজকে দুবাই সেলি।
ও মাই গড, আবার কলারে এটা কি ডিজাইন দিছেন? এটা বাইরের ডিজাইন।
এটা কলার, এটা বাহিরের ডিজাইন, এটা হলো ব্লেজার কলার।
ওয়াও চমৎকার দর্শক, ব্লেজার কলার না?
হ্যাঁ, ব্লেজার কলার।
আর কাপড়টা কেমন? এটা সফট হবে?
হ্যাঁ, একদম সব,
মেয়েরা পরলে বোঝা যাবে না তো নাকি?
একদম মেয়েরা বললে বোঝা যাবে না।
ওয়াও, এটা ফিতাও আছে।
হ্যাঁ, ফিতা আছে।
ও মাই গড, আচ্ছা আচ্ছা। এটা সাইজ কত রকমের সাইজ আপনার কাছে আছে?
এটা সাইজ আছে হলো চৌত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আমার ছোট বড় সব সাইজ আছে।
হ্যাঁ, সব সাইজ আছে।
আচ্ছা এটার কালার কয়টা একটু দেখান তো।
তিনটা কালার, এটা তিনটা কালার আছে,
এই একটা কালার। ওয়াও দর্শক চমৎকার, ওয়াও ভেরি নাইস, চমৎকার একটি ড্রেস দেখেন।
তিনটা কালার আছে। একদম নিউ ডিজাইন, কোথাও নাই বাংলাদেশে, কোথাও নাই এরকম ডিজাইন।
এই একটা ড্রেস, ওয়াও এটা তো আরো সুন্দর দাদু ভাই দেখতেছি।
এটা আরো সুন্দর।
অসাধারণ দারুণ আছে না আজকে, একদম আপডেট আসছে না, নিউ আজকে আমি এখানে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ, একদম আপডেট। আজকে মেকিং হয়েছে, আজকে মেকিং হয়েছে, আজকে মেকিং হয়েছে।
ও মাই গড দাদু ভাই এটা কি ড্রেস দাদু ভাই?
এটা গাউন, একদম ডিস্কের গাউন, একদম ডিস্কের, একদম বড় গের, বিশাল বড় গের, বিশাল বড় গের।
ও মাই গড, এত বড় ঘের ভাই রে ভাই, বিশাল বড় তো। আর দর্শক যারা এটা এটা শুধু পাইকারির জন্য আপনারা ফোন দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, পাইকারির জন্য, একদম পাইকারির জন্য।
সারা বাংলাদেশ সারা বাংলাদেশ তো আপনারা হোম ডেলিভারি দেন না?
দোপাট্টা আছে, এটার সাথে দোপাট্টা আছে। হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ওয়াও ওড়নাটা তো অসাধারণ, নামাজের ওড়না।
এই যে নামাজে ওড়না,
ও মাই গড দর্শক চমৎকার দেখছেন, নামাজ বিশাল বড় ওড়না তো দাদু ভাই এটা, এটার সাথে ওড়না না?
বিশাল বড় ওড়না।
আচ্ছা আচ্ছা দর্শক এগুলি নিয়ে কিন্তু আপনারা থানা পর্যায়ে জেলা পর্যায়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, এটার সাথে ওড়না।
ঘেরটা দেখেন বিশাল বড় ঘের কিন্তু দেখেন, চমৎকার অসাধারণ।
গ্রাম পর্যায়ে করতে পারবো, গ্রাম পর্যায়ে ব্যবসা করতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা নেক্সট কি কি কালার আছে দেখি একটু।
এটা ব্লু কালার আছে একটা।
ও এত বড় ঘের, আপনারা তো নিজস্ব কারখানা না এখানে?
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি, ফ্যাক্টরি দেখায় দিব ইনশাল্লাহ।
আচ্ছা আপনাদের ঠিকানাটা একটু বলেন না, একটু ঠিকানাটা বলেন।
ঠিকানা হলো রায়সাহেব বাজার, ঢাকা।
হুম ঢাকা। ওয়াও চমৎকার, এরাও কিন্তু অসাধারণ, এত বড় ঘের, এই এরম ঘের আমি কখনো দেখিনি কিন্তু।
হ্যাঁ, এই যে দোপাট্টা আছে,
এটা রন্না কিন্তু নামাজের রন্না।
নামাজি ওড়না।
ওয়াও চমৎকার, এগুলো কি আপডেট আসছে দাদু ভাই?
ধর, হ্যাঁ, আপডেট, একদম আপডেট।
অসাধারণ ধারণ দেখেন চমৎকার, কত সুন্দর। আচ্ছা এরপরে কি কালার আছে আর দেখি আমরা।
আর একটা কালার আছে,
ওয়াও, এটাও কিন্তু অস্থির, এটাও ঘাটটা কিন্তু চমৎকার, দেখেন কত সুন্দর।
এটা অস্থির কালার,
ওয়াও, অসাধারণ ঘাট, চমৎকার, দেখছেন কত সুন্দর, একদম আপডেট না?
জাম কালার, মেরুন কালার, এটা
আর কাপড়টা একদম সফট না?
একদম আপডেট, একদম সব
এটা কিন্তু দুবাই এলেক্স, দেখেন চমৎকার। আপনারা দেখছেন অনেক, কিন্তু এই ইয়ার সাথে কিন্তু এত সুন্দর সুন্দর ঘাটটা কিন্তু কখনো দেখেননি।
দোপাট্টা হয় না, অনেক ঘের,
দেখেন বিশাল বড় ঘাট, দেখেন দাদু ওই সাইডে এই সাইডে একজন ধরে আছে, তারপরে কিন্তু ঘের ঘুরাইতেছে না। এই ঘাটটাই কিন্তু আপুরা চায়।
ঘের ঘুরাইতেছে না।
তাহলে এটা নিতে হলে কোথায় আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ, রায়সাহেব বাজার, ঢাকা,
ঢাকা। আর আপনার গার্মেন্টসের নাম?
আল শুকরিয়া গার্মেন্টস।
আল শুকরিয়া গার্মেন্টস। ওয়াও, চম আর কি দেখাবেন দাদু ভাই? আর এখানে তো আপনাদের হাজার হাজার কালেকশন আছে দেখতেছি দর্শক, এখানে কিন্তু হাজার হাজার ডিজাইন আছে।
হ্যাঁ আছে, আরো আছে, হাজার হাজার ডিজাইন আছে এখানে।
আর আরেকটা কথা বলে রাখি, আপনারা বিয়েতে যে কোনো অনুষ্ঠানে আপনারা যদি লেহেঙ্গা,
হ্যাঁ, টিকটক ভিডিও যা আছে, যাদের আছে এগুলা দেখাইতে পারবো, করতে পারবো।
আচ্ছা আচ্ছা, সবকিছু নিয়ে কিন্তু আপনার, এটা হলো নেভি ব্লু না নীল কালার।
নেভি ব্লু, হ্যাঁ
ওয়াও, এটা কিন্তু আপুদের ক্রাশ, এটাও ঘের বিশাল বড় না?
ধরো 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 ধরো,
ওয়াও, চমৎকার দর্শক, দেখছেন কত সুন্দর। ও মাই গড, বিশাল বড়, এরকম ঘের আমি কখনো ভিডিও করিনি। দেখেন দর্শক, চমৎকার।
অনেক গের, অনেক গের।
এটা নেওয়া মানেই কিন্তু আপডেট, থানা পর্যায়ে হোক, জেলা পর্যায়ে হোক, আর ইউনিয়ন পর্যায়ে হোক, এটা নিয়ে কিন্তু আপনারা ভালোভাবে ব্যবসা করতে পারবেন।
এক
আপনাদের কত টাকা থেকে শুরু এমনি দাদু ভাই?
আমাদের এইখানে হলো সাতশো, আটশো, ছয়শো টাকা থেকে শুরু, হাজার, বারোশো, পনেরোশো,
ছয়শো টাকা থেকে শুরু, পনেরোশো দুই হাজার পর্যন্ত আছে না পাইকারি?
হ্যাঁ দুই হাজার পর্যন্ত গেছে।
ওয়াও, চমৎকার দর্শক দেখেন, এরাও অস্থির, অসাধারণ দারুণ ডিজাইন আছে দর্শক।
হ্যাঁ দে কালারগুলোতে
এই সাইডে কিন্তু দেখেন হাজার হাজার কালেকশন আছে, অস্থির অস্থির কালেকশন আছে কিন্তু।
দে দে দে।
এগুলি কিন্তু আপনার নিয়ে সারা বাংলাদেশ ব্যবসা করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করা। এখানে দেখেন আরেকটা কিন্তু চমৎকার
আপনার আপনার শুধু স্যাম্পল নিয়েও ব্যবসা করতে পারবো। অনলাইন ব্যবসা যারা করতে চাইতেছে শুধু স্যাম্পল নিয়ে ব্যবসা করতে পারবো, শুট করে শুধু ব্যবসা করতে পারবো, আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবো।
স্যাম্পল নিয়ে ব্যবসা করতে পারবে না? আচ্ছা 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 আচ্ছা, শুধু শুট করে কিন্তু মেয়েরাও ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার দশ হাজার টাকা হইলে ব্যবসা করতে পারবো।
দেখেন চমৎকার, কত সুন্দর, ওয়াও চমৎকার।
অনেকে ব্যবসা করতে চাইতেছে কিন্তু ব্যবসা করতে পারতেছে না, সাহস পাইতেছে না।
আচ্ছা দাদু ভাই, আর আচ্ছা আরেকটা প্রশ্ন, যারা নতুন ব্যবসা করতে, যারা নতুন উদ্যোক্তা, তারা চাচ্ছে যে আমরা ব্যবসা করব, তাদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
আমি সাহস দিব তাদেরকে। হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন হ্যাঁ ব্যবসা তাদের উদ্দেশ্য বলা আছে যে শুধু স্যাম্পল নিয়ে শুট করবো, তারা শুট আমার এখান থেকে ডেলিভারি দিয়ে দেবো মাল।
তাই নাকি? সারা বাংলাদেশ?
হ্যাঁ, এরকম সুযোগ সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন চমৎকার।
তাদের তাদের লাভাংশ আমার থেকে নিয়ে যাবো।
আর আমরা এই মুহূর্তে আছি আল শুকরিয়া গার্মেন্টস।
আল শুকরিয়া গার্মেন্টস।
ওয়াও চমৎকার। আর কি কি ডিজাইন আছে একটু দেখান তো। আরেকটা ডিজাইন না?
হ্যাঁ, আর একটা ডিজাইন আর একটা কালার,
ওয়াও দর্শক চমৎকার। দর্শক দেখছেন কত সুন্দর রন্নাটা, কিন্তু নামাজের রন্না না?
একদম নামাজি ওড়না, বিশাল বড় ওড়না,
ওয়াও দেখছেন কত সুন্দর রন্না, অস্থির। রন্নাটার সাথে একদম ম্যাচিং করা সব নিতে পারবে না?
একদম ম্যাচিং করা, ম্যাচিং কালার ম্যাচিং করা,
ওয়াও চমৎকার। এই ডিজাইনটা কিন্তু অস্থির দিছে দর্শক, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
অস্থির ডিজাইন।
আচ্ছা আর এটার কয়টা কালার আছে?
এটা তিনটা কালার,
তিনটা কালার, প্রত্যেকটার একটা করে তিনটা করে কালার আছে না?
তিনটা করে কালার, তিনটা কালার কালার আছে।
তিনটা করে কালার নিতে পারবেন দর্শক। এটা কি নিয়ে আসেন এত সুন্দর?
এটা একদম layer gown, layer gown, layer gown, একদম নতুন আপডেট লেয়ার গাউন।
এটা তো বিয়েতে পরে দেখি সবাই, layer gown না? এটা কি নতুন আসছে আপডেট? ও মাই গড, হাতাটাও কিন্তু চমৎকার, আর ঝুলটা কিন্তু অস্থির দর্শক।
হ্যাঁ হ্যাঁ, ঝুল আছে, এরকম থাক থাক করা ঝুল আছে, থাক থাক করা ঝুল আছে, দোপাট্টা আছে সাথে।
ও রে ভাই রে ভাই, দর্শক দেখেন, যে আপুরা ব্যবসা করতে চাচ্ছেন লাইভ করে, তারা কিন্তু এটা নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভ করে।
এখানে আপনার ছয়শো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত কিন্তু পাইকারি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, দোপাট্টা আছে বিশাল বড়।
অসাধারণ দারুণ ডিজাইন আছে, দেখেন চমৎকার। তারপর আর কি মেয়েদের কালার একটু দেখান।
মেয়েদের কালার হলো যে একদম পিঙ্ক কালার।
মেয়েদের colour, wow, pink colour, wow চমৎকার দর্শক, এটা কিন্তু আপুদের একটা পছন্দের একটা কালার, দেখেন অসাধারণ।
হ্যাঁ, প্রজাপতি, প্রজাপতি গাউন এটা।
ওয়াও, ঘ্যাটটা দেখেন দর্শক কি সুন্দর, ওয়াও, ও মাই গড।
এই যে এটা আপনার প্রজাপতি গাউন।
আপনি দাদু ভাই এখানে এই ডিজাইন দিচ্ছেন, দেখি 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 দেখি, ও মাই গড, এখানে প্রজাপতি ডিজাইন দিচ্ছেন, ও মাই গড চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রজাপতি ডিজাইন, প্রজাপতি।
দেখেন দর্শক, এগুলি নিয়ে কিন্তু আপনারা সারা বাংলাদেশ ব্যবসা করতে পারবেন।
বেল আছে সাথে, বেল আছে।
দেখেন এই ড্রেস মনে করেন থানা পর্যায়ে হোক আর জেলা পর্যায়ে হোক, যে কোনো জায়গায় এটা নেওয়া মাত্র হিট। এটা কয়টা কালার আছে?
নেওয়া আমার এটা কালার আছে হলো দুটা।
দুটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, এটা দুটা কালার আছে। যাই হোক, আমরা ভিডিও আর বেশি বড় বড় করবো না। আমরা এই মুহূর্তে আছি হলো আল আল শুকরিয়া গার্মেন্টসে আছে আমরা এই মুহূর্তে।
আল- শুকরিয়া গার্মেন্টস, রায়সাহেব বাজার, ঢাকা।
এটাও চমৎকার। এটা এই ডিজাইনটা কি উঠা যাবে নাকি এগুলা?
না না না, উঠবে না, এগুলো একবারে সুতা দিয়ে কাজ করা।
আচ্ছা আচ্ছা, আপনারা নিজেই তো কাজ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, নিজের।
আর দর্শক আমাদের পাশে কিন্তু গার্মেন্টস।
এই যে দোপাট্টা আছে।
আচ্ছা রন্নাটা দেখি, ওয়াও, ও মাই গড চমৎ, এটা রন্না না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চমৎকার একটা ডিজাইন। যাই হোক, আমরা ভিডিও আর বেশি বড় করবো না। সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের অ্যাড্রেস হলো রায়সাহেব বাজার, ঢাকা, কোতালি, কোতালি থানা।
হুম, টোটালি। আচ্ছা, আর হলো আপনাদের সিস্টেমটা কেমন? যদি কেউ সারা বাংলাদেশ থেকে যে কোনো অর্ডার দিতে চায়, আপনাদের সিস্টেমটা কেমন?
অর্ডার দিলে অর্ডার দিব, সে আমাদের এখান থেকে না, অগ্রিম লাগবে না।
অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি? দর্শক আমি বলি, দর্শক অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনাদের আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে শুধু আপনার ঠিকানা দেবেন, আপনার কাছে মাল পৌঁছে দেবে।
মাল পৌঁছায় গেলে মাল চেক করে টাকা দিবেন।
ওকে, তো সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।